আজ জগদীশচন্দ্র বসুর জন্মবার্ষিকীতে আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি তার সম্পর্কে কিছু বলার এবং আমার প্রযুক্তিগত প্রজেক্টের সাথে তার অবদানের সংযোগ তুলে ধরতে। জগদীশচন্দ্র বসু একজন বিজ্ঞানী নন, তিনি ছিলেন সাউথ এশিয়ার প্রথম রেডিও এবং মাইক্রোওয়েভ গবেষক। 1895 সালে ম্যাকারনির আগেই তিনি মাইক্রোওয়েভ সিগন্যাল তৈরি করেন এবং ওয়্যারলেস কমিউনিকেশনের সায়েন্টিফিক ফাউন্ডেশন তৈরি করেন। আমাদের আজকের ওয়াইফাই, ব্লুটুথ, আরএফ কমিউনিকেশন এর সব কিছুর থিওরিটিক্যাল বেসিস এসেছে বোসের পায়োনিয়ারিং কাজের উপর। এখন আমি আমার প্রজেক্ট আরএফআইডি অ্যাটেন্ডেন্স সিস্টেমের সাথে তারই অবদান সম্পর্কটি বলতে চাই। আরএফআইডি মূলত রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন, মানে ডেটা পাঠাতে এবং গ্রহণ করতে বেতার তরঙ্গ ব্যবহার করে। এই যে আমরা টুডে কন্ট্যাক্টলেস অ্যাটেন্ডেন্স করি, স্মার্ট কার্ড ট্যাপ করি, এটা আসলে তারই এক অবদান। কারণ আমাদের যে বেস নলেজটা তার মাইক্রোওয়েভ নলেজ থেকে আসলে আমরা পেয়েছি। এগুলো সবই আরএফ সিগন্যাল ট্রান্সমিশনের মডার্ন অ্যাপ্লাইড ভার্সন। জগদীশচন্দ্র বোসের মাইক্রোওয়েভ এক্সপেরিমেন্ট আমাদের দেখিয়েছিল information can travel without wires. এই একই ধারণার প্রযুক্তিগত চাইল্ড ভার্সন হচ্ছে RFID। RF waves, antenna tuning, signal propagation, এসব যে প্রিন্সিপালস আমরা আজ আরএফআইডিতে ব্যবহার করি, বোস স্যার সেই ফাউন্ডেশন সায়েন্টিফিক্যালি এস্টাবলিশ করেছিলেন আজ থেকে 100 বছরের বেশি আগে। তাই আমরা এই প্রজেক্ট শুধু অ্যাটেন্ডেন্স সিস্টেম নয়, এটি সেই ভিশনের কন্টিনিউশন যেটি বোস দেখিয়েছিলেন, wireless technology can simplify human life. আজকের এই স্পিচের মাধ্যমে আমি সম্মান জানাই সেই মহান বিজ্ঞানীকে, যিনি সাউথ এশিয়াকে ওয়্যারলেস কমিউনিকেশনের মানচিত্রে প্রথম রেখেছিলেন। Thank you so much everyone.